তো আজ মঙ্গলবার,
আজ মঙ্গলবার বুখার গয়া পাস লাগাই
পূজা হয়ে গেছে, আর ওদের জন্য খাবার ডাল, ভাত, কুঁদরি ভাজা আর ডিম করে দিয়েছি, মানে বাপ আর মেয়ের জন্য।
बोला।
আর আমি করেছি পরোটা আর চা।
আদি আবার ছোট বলছে কেন পরে আসলে ওগুলো কেন
আর ওরা গেছে ডাক্তার দেখাতে, বাকি লোকজন।
বড় বড়।
তো চলো, তাই আজ আমরা তিনজনই আছি, আর ওর বাবা ছুটি চলছে। তো চলো দেখতে থাকো। আমার মেয়ে আমার জন্য পরোটা করে দিচ্ছে। বাহ, মঙ্গলবারে আমরা খাচ্ছি আইসক্রিম।
আমি
নিচ দিকে, নিচে নিচে দাও। বিকেলবেলা।